বারাসাত জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল তেজস্বিনী প্রকল্প। দেবীপক্ষের সূচনা হতেই নারী সুরক্ষার প্রতি দৃঢ় পদক্ষেপ এবং নারী শক্তিকে স্বনির্ভরশীল করার উদ্দেশ্যেই মূলত এই প্রকল্প। এই প্রকল্পের উদ্বোধন করে বারাসাত পুলিশ জেলার পক্ষ থেকে। এছাড়াও আজ মধ্যমগ্রাম উচ্চ বালিকা বিদ্যালয়ের সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর ছাত্রীদের আত্মসুরক্ষার উদ্দেশ্যে মার্শাল প্রশিক্ষণ ও নানা নিয়মাবলী সম্পর্কে অবগত করেন বারাসাত পুলিশ জেলার অন্তর্গত বারাসাত মহিলা থানার আধিকারিকরা।
যে আমাদের এই যে ছোট ছোট মেয়েরা, এরা যথেষ্ট সুন্দর একটা উপহার পেল বলা যেতে পারে মধ্যমগ্রাম থানার পক্ষ থেকে। ওনারা যে আমাদের স্কুলটাকে সিলেক্ট করেছেন, এই উত্তর চব্বিশ পরগনায় তিনটে স্কুলের মধ্যে আমাদের স্কুল যে সিলেক্ট করেছেন তার জন্য আমরা সম্মানিত বোধ করছি। এবং তাই নয়, আমাদের ছাত্রীরা যে এই সুযোগটা পেল এবং নিখরচায়, সেটার জন্য আমরা আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞ। এবং ছাত্রীরা এটাকে সুন্দরভাবে কাজে লাগাক তাদের ব্যক্তিগত জীবনে, এই কামনাই করি।
এখন সামনের দিনে যে বেশিরভাগ বাচ্চারা মানে কিছু পরিমাণে রাস্তাঘাটে সমস্যার মুখে পড়ছে, এই যে উদ্যোগটা তাদের তাদের কতটা ভালো হবে তাদের ক্ষেত্রে?
এখনকার দিনে মেয়েরা যেভাবে পড়াশোনায় বিভিন্ন কাজে বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে চলেছে, সেখানে তাদের এইটা ভীষণভাবে প্রয়োজন বলে আমি মনে করি। Self defence self defence karate একটা ভালো মাধ্যম এবং সেই মাধ্যমটাকে যদি তারা সত্যি সত্যি প্রকৃতভাবে এখান থেকে যেটুকু শিখলো সেটাকে মনে রেখে সেটাকে প্র্যাকটিস করে যদি এটাকে ওরা কাজে লাগাতে পারে ব্যক্তিগত কাজে, তাহলে নিশ্চয়ই ওরা উপকৃত।
সে বিষয়ে আমি বলবো এটি মেয়েদের নিরাপত্তার জন্য খুবই ভালো এবং যারা মানে খারাপ কিছু করতে চায় তার বিষয়ে আমাদেরকে না বলতে শিখতে হবে এবং খারাপ স্পর্শ এবং ভালো স্পর্শ সে বিষয়েও আমাদেরকে জানতে হবে।
আচ্ছা, এই যে তোমাদেরকে যে ক্যারাটে শেখানো হচ্ছে এবং তোমাদের নিরাপত্তা যেটা নিজেদেরকে সুরক্ষিত নিজেদেরকে করার জন্য যেটা বলছে, সে বিষয়ে তোমরা কতটা আশাবাদী, কতটা সাহসী?
আমরা অনেকটাই সাহসী। আমি এটাও মানে মানবো যে আমি যদি কোনো আমাকে যদি কেউ আক্রমণ করতে আসে আমি নিজেকে বাঁচাতে পারবো।
চাই এটা যে হয়েছে এটা আমাদের সকল মেয়েদের জন্যই সুরক্ষার জন্য এটা করা উচিত। আর আমাদের এটা সকলেরই ভালো লেগেছে, তো এটা করা সত্যি খুব ভালো, কারণ কোনো কোনো রকমের কোনো যদি বিপদ আমাদের সামনে আসে সেটাতে আমরা প্রতিবাদ করতে পারবো। এটাই।
এই যে তোমাদের যে ক্যারাটে শেখাচ্ছে, তোমাদের দশ দিন যে একটা ক্লাস হচ্ছে, সেটা তোমাদের কতটা ভালো কি মনে হচ্ছে?
এটা আমাদের পক্ষে খুবই ভালো, আমাদের সকলেরই ভালো লেগেছে। যারা ক্যারাটে করেছে তারা, আমরা সবাই চাই যেতে এটা আরেকবার হোক আমাদের স্কুলে। আর এটা করাচ্ছে, আমাদের বলাও হয়েছে এখান থেকে সিলেকশন হবে, তো আমরা চাই যারা সিলেকশন না মানে যারা হবে না তারাও যাতে আরেকবার চান্স পায়।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.